হ্যাঁ, আরো ইনি আবার কে? হ্যাঁ, আরো ইনি আবার কে? হ্যাঁ, আরো ইনি আবার কে? কোন গোলরক্ষক? সত্যি এইরকম গোলরক্ষক আমরা কখনো দেখিনি।
দেখুন একটু দর্শক,
এটাকে বলে আবেগ, এটাকে বলে প্রেম। বাড়ির লোককে তিনি এখন ভুলে গেছেন, বাড়ির বিছানা ভুলে গেছেন, কিন্তু ঘাসকে ভোলেননি, মাঠকে ভোলেননি। কি প্রেম মাঠের সঙ্গে। এবারে দাদার জন্য করতালি হোক, সংসার ভুলে গেলেন। Save, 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 twist, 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 twist. Save, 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 twist, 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 twist.
Shot নিচ্ছে।
Shot আবার save, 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 save. বাঁদিকে ছাপিয়ে
এদিকে চাল চাল এবং রেফারি
ওখান থেকে খেল, কিছু বলার চেষ্টা, গোলরক্ষককে কিছু অ্যাডভাইস ট্যাকটিক্যালি দেওয়া যাবে না। Please can please take your position, please come back.
referee বাধা দিচ্ছে।
খেল
কিছু বলবো না।
এবং কাঁপছিল, শট মারতে আসার আগেই দুর্বল ছিল, এতই মন এই রাউন্ড 2
উইনিং শট,
শট গোল এবং win win win. Pritam shot নেবে,
first shot, প্রথম শট নিচ্ছে,
শট এবং save, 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 save.
Shot নিচ্ছে।
Shot এবং save, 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 save. বাঁদিকে ঝাঁপিয়ে চমৎকার সেভ। আমি বলেছি পেনাল্টি শুট আউটে দেখা যাক কে কি করতে পারে, কতটা ভালো শট করতে পারে। প্রথম শট সেভ, সুমন সর্দার সেভ দিলেন তিনি দলের জন্য। চমৎকার গোলরক্ষকের ভূমিকাটা দারুণভাবে মেলে ধরলেন তিনি। তিনি তার কাজের কাজটি করে দিয়েছেন। ভালো সেভ বাঁদিকে। অ্যাকচুয়াল শটে সেভাবে প্রীতম জোরও রাখেনি, হালকা প্লেসমেন্ট করতে গিয়েছিলেন এবং সেটা ধরা পড়ে যায় গোলরক্ষকের কাছে। নাম্বার 5 অর্থাৎ সঞ্জয় এক্কা শট নেবেন। প্রথম শট গোল করতে পারলে দল অ্যাডভান্টেজ, পজিশনটাকে করায়ত্ত করতে পারবে।
কথাটা কাটানো এমনি দাঁড়িয়ে রয়েছে ফিরিতে
সঞ্জয় এক্কা বড় কোবলা শট এবং ইনসাইড নেট এগিয়ে গেল 1-0 ব্যবধানে। এই মুহূর্তে পেনাল্টি শুটআউটে বড় কোবলা আদিবাসী মিলন সংঘ তারা এগিয়ে।
দ্বিতীয় শট নিতে যাচ্ছেন ক্যাল, বিদেশি প্লেয়ার।
শট নিতে আসছে বিদেশি ফুটবলার ক্যাল, নাইজেরিয়ান ফুটবলার
চারিদিকে সাদা সাদা সাদা।
ক্যাল এবারে শট নেবে। অপরদিকে সুমন সর্দার, তার আত্মবিশ্বাস একেবারে গগনচুম্বী। প্রথম শট তিনি আটকে দিয়েছিল।
বারবার নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, বল কেটে কেটে যাচ্ছে।
শুটার ক্যাল,
আর দ্বিতীয় শট নিচ্ছেন বিদেশি প্লেয়ার ক্যাল,
ক্যালের একেবারে গড়ানো গ্রাউন্ডার শট বুঝতে পারেনি এবং
দারুণ গোল করলেন ক্যাল,
ক্যাল কিন্তু একেবারে কুল ব্রেন শটটা করলেন, একেবারে হিমশীতল মস্তিষ্ক থেকে গোলটা করলেন ক্যাল।
একদিকে পরাস্ত করলেন, দারুণ ফিনিশ।
অর্থাৎ অপর থেকে বিকাশকে কিছু একটা করতে হবে, ছোটা তাড়াতাড়ি আসতে হবে। দ্বিতীয় শট বড় কোবলা আদিবাসী মিলন সংঘর হয়ে যাচ্ছে ধারে 6 শুভ রাও শট নেবে এবারে। প্রথম শট নিয়েছিল সঞ্জয় এক্কা। শুভ শট প্রায় সোজাসুজি ছিল, সোজাসুজি শট একেবারে মুভমেন্ট করলো গোলরক্ষক বিকাশ ডান দিকে, বল ভেতরে জালে জড়ালো।
দারুণ গোল।
শুভ গোল করে দলকে এগিয়ে রাখলেন, তার দল এগিয়ে থাকলো।
এই মুহূর্তে টাইব্রেকার 2-1 গোলে এগিয়ে গেল বড় কোবলা আদিবাসী মিলন সংঘ, 2-1 গোলে এগিয়ে গেল।
দুটি করে শট কমপ্লিট হয়েছে। খাসপাড়া সরডাঙ্গা তারা দুটি শটে একটিতে গোল করেছে। অপরদিকে বড় কোবলা দুটি শটে দুটিতে গোল, শট নিতে যাচ্ছে
এদিকে খাসপাড়া বা হঠাৎ মিষ্টি সংঘের দ্বিতীয় শটে নিতে যাচ্ছে জার্সি নাম্বার 7।
খাসপাড়া সরডাঙ্গার অভি শট নেবে এবারে ফাইনাল শট।
এদিকে ক্যালকে দেখুন, ক্যাল এবং রেফারি
অপরদিকে ক্যাল কিছু বলার চেষ্টা,
দেখুন,
গোলরক্ষককে কিছু অ্যাডভাইস ট্যাকটিক্যালি দেওয়া যাবে না। Please Cal, please take your position, please come back Cal, no argument with the referee Cal, please please.
referee বাধা দিচ্ছেন ক্যালকে, শেষমেশ ক্যালকে সরিয়ে দেওয়া হলো। দেখা যাক ক্যালের এই কৌশল কাজে আসে কিনা।
কিছু তন্ত্রমন্ত্র দিল ক্যাল
এদিকে ক্যাল
এবং উপেন দাকে পরে চুমু খেলো, I love you Upen Sarkar.
জানি না গোলরক্ষক কি বললো ক্যাল, এবং শেষমেশ রেফারি হলুদ কার্ড দেখালেন ক্যালকে। দেখা যাক ক্যালের এই পরামর্শ কাজে লাগে কিনা।
এবং হলুদ কার্ড উপেন সরকার বললো love you too, yellow card তোমার জন্য। এটা রুলস, এটা করতে হয়।
দেখা যাক।
আবার তুইও কার্ড নিবি? এত ভালোবাসি রূপেন সরকারকে। হবি শট একদম পারফেক্ট, ওয়েল অ্যান্টিসিপেশন এবং মেজারমেন্টটা ভালো নিল অভি।
তো এই মুহূর্তে টাইব্রেকারের ফলাফল 2-2, অর্থাৎ
শটের ক্ষেত্রে টার্গেটটা ফুলফিল করতে পারলো। এখন ভরসা গোলরক্ষক বিকাশ যদি কিছু করতে পারে তাহলে সেম টু সেম হতে পারে।
2 নম্বর খেলা হচ্ছে, 2 নম্বর।
যদি বড় কবলা এখান থেকে গোল করে দেয় তাহলে কোয়ার্টার ফাইনাল রাস্তা একেবারে মসৃণ। ভরসা বিকাশ যদি তার শরীরটা আত্মপ্রকাশ করতে পারে। জার্সি নাম্বার 8 পলাশ,
বড় কোবলার হয়ে তৃতীয় শট নিতে এসেছেন পলাশ, অর্থাৎ উইনিং শট নিচ্ছেন পলাশ। এই বলটি গোল করতে পারলেই তারা কোয়ার্টার ফাইনালে পৌঁছে যাবে।
পলাশ ওরাও উইনিং শট তাদের জন্য এটা।
তৃতীয় শট নিচ্ছেন পলাশ ওরাও, গোলে আছে গোলকিপার বিকাশ,
এবং বিকাশ মনোসংযোগটা পলাশের ঘোরাবার চেষ্টা।
এবং গোলকিপার বিকাশকে হলুদ কার্ড দেখালেন রেফারি।
পরবর্তী দুটি দলকে ঘোষণা করেছি, প্রস্তুত থাকুন, মাঠে নেমে পড়ুন আপনারা, প্লিজ দেরি করবেন না।
দারুণ বাঁশি দিয়েছে।
Wow wow wow, এলে একে বলে এলে, চমৎকার স্যার এলে।
জুম কর, জুম কর,
আও ইনি আবার কে?
কর, ফোকাস কর, মাঝখানে রাখ ক্যামেরার মাঝখানে।
এ কোন গোল রক্ষক? সত্যি এইরকম গোল রক্ষক আমরা কখনো দেখিনি।
দেখুন একটু দর্শক
এটাকে বলে আবেগ, এটাকে বলে প্রেম। বাড়ির লোককে তিনি এখন ভুলে গেছেন, বাড়ির বিছানা ভুলে গেছেন, কিন্তু ঘাসকে ভোলেননি, মাঠকে ভোলেননি। কি প্রেম মাঠের সঙ্গে। এবারে দাদার জন্য করতালি হোক, সংসার ভুলে গেলেন ফুটবলের জন্য। চমৎকার, এক্সেলেন্ট দাদা।
সেভ করার ফলে খুশি হয় দর্শক মাঠের মাঝে গড়াগড়ি খেয়ে গেলেন।
অর্থাৎ এখান থেকে সেভ হয়েছে, পলাশ গোল করতে পারেনি।
অর্থাৎ টাইব্রেকারের ফলাফল এই মুহূর্তে 2-2।
1-1, সাডেন ডেথ,
সাডেন ডেথ হবে, একটি করে শট।
শট দিতে যেতে হবে তাড়াতাড়ি।
কি দেখছেন এদিকে?
খাসপাড়া সরডাঙ্গা, খাসপাড়া সরডাঙ্গা, শট দিতে যাও, শট দিতে যাও। কে যাবে? এত জল্পনা, ভীত সন্ত্রস্ত, কে নেবে? সাডেন ডেথ, কেউ নিতে চাইছে না। তাড়াতাড়ি যারে ভাই, এত ভয় পাস কেন?
সাডেন ডেথ প্রথম শটটি নিতে যাচ্ছেন
যাবি, নিজে যা শিখেছিস পাটাকে ব্যবহার করবি।
খাসপাড়া হঠাৎ মিষ্টি সংঘের হয়ে জার্সি নাম্বার 5 খাসপাড়া হঠাৎ মিষ্টি সংঘের হয়ে সাডেন ডেথের হয়ে প্রথম শটটি নিচ্ছেন।
জার্সি নাম্বার 5, নাম কি পান্তে নাকি পান্ত?
তিনি কি গোল করে দলকে এগিয়ে নিতে পারবেন?
পান্ত, পান্ডে। সাডেন ডেথ, পান্ডে।
একটু এখানটা আয় না, মাঝখান দিকে মাঠে নামলে এখন কিছু বলবো না। দেখো,
এবং কাঁপছিল, শট মারতে আসার আগেই দুর্বল ছিল, এতই মন মানসিকতাটাকে দুর্বল করে ফেলেছিল পান্ডে যে শট আটকে গেল।
ও গুড সেভ, দারুণ সেভ, কনফিডেন্স ছিল। এদিকে দেখুন শটটি মানে বলেছে, লাফতে মারছে দেখুন তাকে।
অর্থাৎ ওঠো, জাগো,
অর্থাৎ আবারও ভালো সুযোগ রয়েছে, উইনিং শট।
দলকে জাগাও, এটা পারলেন না।
সাডেন ডেথের হয়ে প্রথম শটটি নিচ্ছেন বড় কোবলা আদিবাসী মিলন সংঘের হয়ে jersey number 3 Shubho Ekka.
এবারে Subodh Ekka, Sudden death, আরো একবার সুযোগ, উইনিং শট।
Winning shot, কোয়ার্টার ফাইনালে পৌঁছে যাওয়ার দারুণ সুযোগ রয়েছে।
এর আগে উইনিং শটটা মিস করেছিল পলাশ ওরাও, এটাও winning shot. Jersey number 3 Subodh Ekka, goal করতে পারলেই round 2।
Winning shot, powerful shot আর গোল।
shot, goal এবং উইন, উইন, উইন। এখান থেকে জয়লাভ করলো বড় কোবলা আদিবাসী মিলন সংঘ।
অর্থাৎ বড় কোবলা আদিবাসী মিলন সংঘ টাইব্রেকারে 3-2 গোলে জয়লাভ করলো।
Man of the match Suman Sardar, গোলরক্ষক Suman Sardar man of the match
Man of the match goalkeeper Suman Sardar.
save দিয়েছেন তিনি।